শিবলিঙ্গ শুধু একটি পাথরের মূর্তি নয়, এটি হল ব্রহ্মাণ্ডের সৃষ্টিশক্তির প্রতীক। লিঙ্গ মানে যেখান থেকে সৃষ্টি হয়, আর শিব নিজেই হলেন নিঃসঙ্গ যোগী, যিনি সংসার ত্যাগ করে তপস্যায় লিপ্ত। শিবলিঙ্গ পুরুষ শক্তিকে প্রতিনিধিত্ব করে, যার ভেতরে রয়েছে মহাশক্তির বিচরণ। আর নারী নিজেই শক্তি, মাতৃরূপ, সৃষ্টি ও প্রকৃতির উৎস। এই দুটি শক্তি একত্র হলে হয় সৃষ্টি। তাই নারী শক্তি যখন শিবের আরাধনায় মগ্ন হন, তখন স্পর্শ ছাড়াও তারা মহাদেবের কৃপা লাভ করেন।
পুরাণে বলা হয়, দেবী পার্বতী নিজেই শিবের অর্ধাঙ্গিনী। তিনি সব নারীর প্রতিনিধি। পার্বতী যেখানে স্বয়ং শিবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, সেখানে নারী শক্তির আলাদা করে স্পর্শের প্রয়োজন পড়ে না। শ্রাবণ মাসে মহাদেব গভীর তপস্যায় থাকেন। এই সময় নারী শক্তির উপস্থিতি সেই তপস্যায় বিঘ্ন ঘটাতে পারে বলে শাস্ত্রীয়ভাবে তাদের শিবলিঙ্গ স্পর্শ করতে বারণ করা হয়। তবে এই নিয়ম সর্বত্র নয়, প্রচলিত রীতি ও মন্দির ভেদে এটি পরিবর্তিত হতে পারে। প্রাচীনকালে যখন নারী স্বাস্থ্য ব্যবস্থা এত উন্নত ছিল না, তখন ধর্মীয় নিয়মে নারীদের কিছু সময় পবিত্র কর্ম থেকে বিরত রাখা হতো। বিশেষ করে মাসিক চক্র চলাকালীন নারীদের বিশ্রামের প্রয়োজন ছিল। এই সময় তাদের শরীর সংবেদনশীল থাকে। শিবলিঙ্গ, যা তেজস্বী এবং শক্তিশালী একটি প্রতীক, তার সংস্পর্শে এলে মানসিক এবং শারীরিক ভারসাম্যে প্রভাব পড়তে পারে, এই ভাবনা থেকে সেই সময় নারীকে দূরে থাকা বলা হতো। আজও সেই রীতি অনেক মন্দিরে চলে আসছে।
বর্তমান যুগে অনেকেই মনে করেন ভক্তি মনের বিষয়, শরীরের নয়। শিব তো ভোলেনাথ, তিনি কে কতটা স্পর্শ করল, তার চেয়ে মন থেকে কে তাকে ডাকল, সেটাই তার কাছে বড়। অনেক আধুনিক মন্দিরে আজ মহিলারা নির্বিঘ্নে শিবলিঙ্গে জল ঢালেন, পুষ্প অর্পণ করেন এবং পূজা করেন। এটা তাদের ভক্তির প্রমাণ, নিষেধের লঙ্ঘন নয়। তবে যেসব জায়গায় শতাব্দীর পর শতাব্দী ধরে রীতিনীতি চলে আসছে, সেখানে সেই ঐতিহ্যকে সম্মান জানানোই শ্রেয়।
শিবলিঙ্গ এক বিশাল শক্তির কেন্দ্র, যে শক্তি পুরুষ এবং নারী উভয়কেই সমানভাবে গ্রহণ করে। নারীরা যদি স্পর্শ না করেও শ্রদ্ধা, ভক্তি আর ভালোবাসা দিয়ে শিবের নাম জপ করেন, তাহলে শিব ঠিকই তাদের সব মনোবাঞ্ছা পূর্ণ করেন। সত্যিকারের ভক্তি কখনোই শরীরের মাধ্যমে নয়, মনের মাধ্যমে প্রকাশ পায়। শিবের কৃপা সেই মন থেকেই পাওয়া যায়।
শিবলিঙ্গ স্পর্শ করা বিষয়ে আলাদা আলাদা মত আছে। কিছু মানুষের বিশ্বাস, নারীদের শিবলিঙ্গ স্পর্শ করা ঠিক নয়, কারণ তারা মনে করেন এতে শিবের পবিত্রতা নষ্ট হতে পারে। আবার অন্যদিকে অনেকের ধারণা, ভক্তি আর ভালোবাসা থাকলে সবাই শিবলিঙ্গ স্পর্শ করতে পারে। আমার মনে হয় ভক্তি সবচেয়ে বড় কথা এবং শিব সবার প্রতি দয়ালু। আপনার মতামত খুবই গুরুত্বপূর্ণ, কমেন্টে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়।